যিনি ডাকসুর পরপর দুইবার দিয়েছিলেন, রাজপথের সৈনিক, রাজপথের সংগ্রামী নেতা মাহমুদুর রহমান মান্না ভাই।
এই এই সামনেতে সরেন।
আসলে আমি নিজেও ওখানে ছিলাম অনুষ্ঠানে, ওনাকে আনতেই গিয়েছিলাম যে ওনার বক্তব্য শেষ পর্যায়ে, তারপর গিয়ে বক্তব্য একদম শেষ পর্যায়ে ওনার কথা বলতেও কষ্ট হচ্ছে, বক্তব্য কোন রকমের শেষ করে গাড়িতে করে উনি ডাক্তারের কাছে চলে গেছেন, আসতে পারেননি। আমরা সবাই দোয়া করবো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রিয় মান্না ভাইকে যেন হেফাজত করেন। সংগ্রামী নেতা কর্মী ভাই ও বোনেরা, আমরা দীর্ঘ প্রায় পনেরো সতেরো বছর পর আজকে আমরা খোলা মনে, স্বাধীন মনে, খোলা আকাশের নিচে আমরা কথা বলতে পারছি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আজ থেকে পাঁচ বছর আগে, সাত বছর আগে, দুই বছর আগে, এমনকি ছয় মাস আগেও কিন্তু এদেশের মানুষ মন খুলে কথা বলতে পারেনি,
এটা কার? এটা একটু নামাতে বলেন তো, এটা এত উঁচু কেন?
এদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারেনি, স্বাধীন মত প্রকাশ অনেকটাই বাধাগ্রস্ত হয়েছিল বিভিন্ন কারণে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় পৈশাচিকতায়।
এটা এটা একটু নামাও তো, এত উঁচু কেন?
এমন এক পরিস্থিতি হয়েছিল, মানুষের নীরব কান্না ছাড়া প্রকাশ্যে কান্না করাটাও একটা দোষণীয় হয়ে দাঁড়িয়েছিল, কান্নাও করতে পারবি না। যখন মুসলমানরা মসজিদে গিয়ে দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করলো, হে আল্লাহ, এই বাংলার মাটিকে তুমি মুক্ত করো। মাটি আল্লাহর কাছে কান্না করছে, ফরিয়াদ করছে, এই বাংলার জমিনের জুলুম অত্যাচার এই মাটি সইতে পারছে না। সেই মাটির আদরে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপেছিল, সেই আল্লাহর আরশ থেকে হুকুম হয়েছে এই অত্যাচার এই বাংলার জমিনে থাকবে না। আপনারা তাইরান আবাবিলের কথা শুনেছেন, কেউ দেখেননি, আমিও দেখিনি, কিন্তু তাইরান আবাবিল কি জিনিস, তাইরান আবাবিল কাকে বলে, এদেশের মানুষ চার এবং পাঁচই আগস্ট সেটা সব চোখে দেখতে পেয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যত লক্ষ লক্ষ মানুষ দেখেছেন, সেই লক্ষ লক্ষ মানুষ শুধু মানুষই নয়, আল্লাহর আরশ থেকে আল্লাহর হুকুমে তাইরান আবাবিল পাঠিয়ে এই বাংলার জমিন থেকে স্বৈর শাসককে উৎখাত করা হয়েছে। আমাদের সন্তানের রক্ত ঝরেছে, কোমলমতি ছাত্র ছাত্রীদের রক্ত ঝরেছে। আমরা দেখেছি গলা কাটা মুরগির মতো আমাদের সন্তানরা রাস্তায় পড়ে কাতরাচ্ছিল। গলা কাটা মুরগি যেভাবে কাতরায় সেইভাবে ছাত্র ছাত্রীদেরকে গুলি করেছে, রাস্তায় গেছে, গুলি করার পর যে লাশটা মরেছে, লাশগুলি পর্যন্ত পুড়িয়ে মারা হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে। কতটা জুলুম, কতটা অত্যাচার এই বাংলার জমিনে হয়েছিল আপনারা দেখেছেন। তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা বলে যাকে ডাকা হয়, তাকে দীর্ঘ পনেরোটি বৎসর অবরুদ্ধ করে রাখা হয়েছিল। তার স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে তাকে উৎখাত করা হয়েছিল। আল্লাহ পাক মানুষকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। খালেদা জিয়াকে বাড়ি বাড়ি থেকে বের করেছে, পুত্রহারা করেছে, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের উসিলায় শেখ হাসিনাকে এদেশের মানুষ দেশ ছাড়া করেছে, এদেশের মানুষ তাকে স্বজন হারা করেছে, চিরতরে এই বাংলার জমিন থেকে তাকে বিদায় করে দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেককে শিক্ষা নিতে হবে। সে শিক্ষা শুধু আওয়ামী লীগের জন্য নয়, শেখ হাসিনার জন্য নয়, আপনার আমার ভবিষ্যতের জন্য সেই জুলাই আগস্ট থেকে শিক্ষা নিতে হবে। আমরা যদি অত্যাচার করি, আমরা যদি জুলুম করি, নির্যাতন করি, আমাদেরকে ওই জমিন ছাড়বে না, এই বাংলার জনগণ ছাড়বে না। তাই বলবো, শুধু আওয়ামী লীগই লুটপাট করেনি, অতীতে আরো অনেক দল ক্ষমতায় ছিল, তারাও লুটপাট করেছে। তাই বলবো, সকল লুটপাটকারীদেরকে বলবো, আপনারা সাবধান হয়ে যান, ভবিষ্যতে আর লুটপাট করার চেষ্টা করবেন না। দেখেছেন, দুপুর বেলায় খাওয়ার জন্য হাঁস রান্না করেছিল, মুরগি পোলাও রান্না করেছিল, পাঙ্গাস মাছ রান্না করেছিল, বড় বড় ইলিশের পেটিও তার বাসায় পাওয়া গেছে। সকালবেলায় নাস্তা খেয়েছে, দুপুর বেলায় খাওয়ার সময়টা পাওয়া যায়নি। সেই থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। দুপুর বেলা খাওয়ার সময় তো পাওয়া যায়নি, ভবিষ্যতে এমনও হতে পারে এক কাপড়ে ঘর ছাড়া হয়ে যেতে হতে পারে। তাই সকল রাজনৈতিক দলের দুর্নীতিবাজদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলার মানুষের টাকা, মেহনতি মানুষের টাকা, ঘাম ঝরানো টাকা আত্মসাতের চেষ্টা কেউ করবে না। যদি এদেশের মেহনতি মানুষের অর্থ আত্মসাতের চেষ্টা করো তাহলে ঘর ছাড়া হতে হবে, দেশ ছাড়া হতে হবে, এক কাপড়ে তোমাকে পালিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকে আপনারা দেখছেন আমাদের আমার বন্ধু।